Audio Jungle.
অন্তর্বর্তীকাল সরকারের কাছে অনুরোধ জানিয়েছেন
কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে আহ্বান জানিয়েছেন বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান আহমেদ আবু জাফর।
সাংবাদিক ফোরাম এমডি আবু জাফর।
রবিবার বিকেলে পুরানা পল্টনে একটি রেস্টুরেন্টে বিএমএসএফ এর আয়োজিত বিশেষ সাংগঠনিক সভায় তিনি একথা বলেন।
বিভিন্ন জেলায় আগত সাংবাদিকরা উপস্থিত ছিলেন। ঢাকার একটি রেস্টুরেন্টে মত বিনিময় সভায় বক্তব্য রাখেন।
আবু জাফর বলেন, পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে বিভিন্ন সাংবাদিক হামলা মামলার শিকার হচ্ছেন, যা দুঃখজনক। এটি বন্ধে সাংবাদিক সুরক্ষা আইন করা জরুরি। দীর্ঘদিন ধরে আমরা এই দাবিটি রাষ্ট্রের কাছে জানিয়ে আসছি। আশা করি বর্তমান সরকার আইনটি প্রণয়ন করবেন।
পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে সাংবাদিকরা যেন কোনো ধরনের মামলা হামলার শিকার না হন এবং মিথ্যা এবং সাজানো মামলায় যেন সাংবাদিকদেরকে আসামি করা না হয়, পাশাপাশি যেন কোনো মামলায় তদন্ত ছাড়া সাংবাদিকদের গ্রেপ্তার করা না হয়, এটি আমি রাষ্ট্রের কাছে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের পক্ষ থেকে আমরা আহ্বান জানাতে চাই।
এ সময় অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন ট্রাস্টি বোর্ডের সদস্য মাইনুল হাসান মৃধা, বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি আব্দুল হাকিম রানা, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক খোকন আহমেদ হীরা, সাবেক সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান মুরাদ, শিক্ষা সম্পাদক নুরুল হুদা বাবু ও উপদপ্তর সম্পাদক মোস্তাফিজ। সভায় বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে আগত সাংবাদিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মোহাম্মদ শফিকুল ইসলাম।